জড়িত হয়েছেন, তারা আগরতলাতে বসে বিভিন্ন বিকাশের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে তাদের উচ্চ যেসব চক্রান্তকারী রয়ে গেছে তাদেরকে সক্রিয় করার পায়তারা করছে। গত কিছুদিনে আমরা এখানে সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, আমাদের প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা এখানে উপস্থিত আছেন। আমরা দেখেছি একটি দেশের স্বাধীনতা হওয়ার পরে যে অক্লান্ত দেশ, সমাজ, জাতি, বাজার, মানুষের ব্যবসা বাণিজ্য সকল কিছুকে আমরা সুন্দরভাবে আবার সুদৃঢ় করার জন্য যে প্রয়াস কাজ করার একটি পরিকল্পনা করছি, কিন্তু পরিকল্পনা প্রতিটি কাজেই আমরা দেখছি যেন আবার সেখানে আবার ষড়যন্ত্রের আখড়া। গত পরশুদিন ফেনীতে একটি ঘটে যাওয়া একটা ঘটনা ঘটেছে, স্টার লাইনের সামনে স্টার লাইন কর্মকর্তাদের মাধ্যমে নাকি একজন যাত্রীকে লাঞ্ছিত করা হয়েছে। আমি বলি, এ বারবার স্টার লাইনকে উদ্দেশ্য করে আমাদের ফেনীর মাঠ প্রশাসনের অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য একটি গ্রুপ বিতর্কিতভাবে বিভিন্ন গ্রুপে, মেসেঞ্জার গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা এই মেসেজগুলো বার্তা আদান প্রদান করে। তারা এই একটি মেসেজের 200-300 লোকের কাছে বড় এই গ্রুপগুলো থাকে। এরাই বারবার দেখছি কাউকে না জানিয়ে, কাউকে সে পরামর্শ না করে তারাই সিদ্ধান্ত নিয়ে বারবার একবার ভিসি পরিবর্তনের জন্য মানববন্ধন, একবার ক্রীড়া সংস্থার অবৈধ কমিটি করে দেওয়া হয়েছে, সেজন্য কিন্তু ছাত্র বৈষম্য, ছাত্ররা এই পর্যন্ত কোনো কথা বলেনি। যাদেরকে একদিনের জন্য ক্রীড়াঙ্গনে ছিল না, যারা একদিনের জন্য কোনো ক্রীড়াঙ্গনের খেলাধুলার যে সম্পৃক্ত ছিল না, তাদেরকে ঢাকা থেকে অবৈধ উপায়ে একটি কমিটি নিয়ে আমাদেরকে তারা আবার নতুন একটি নকশা দেখিয়েছে। আমরা ছাত্র বৈষম্যের নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রাখবো, ফেনীর শান্ত হওয়ার পিছনে, ফেনীর জয়ের পিছনে আপনারা শুধু একজন, দুইজন বা 20 জন আপনারা জড়িত ছিলেন আমাদেরকে বললে এটা আমরা বিশ্বাস করি না। গত 16 বছরের ত্যাগ তিতিক্ষা এবং ফেনীতে সর্বশ্রেণীর লোকেরা নির্যাতন নিপীড়নের মাধ্যমে লাস্ট সর্বশেষ 5 তারিখের সকল ছাত্র জনতার জয়ের মাধ্যমে আমরা জয় পেয়েছি। কারণ ব্যক্তিগত উদ্যোগে এখানে জয় আসেনি। আপনারা বারবার কারোর সাথে পরামর্শ না করে নিজের সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন অফিস আদালতে গিয়ে আমাদের উন্নয়ন কাজে বিভিন্ন কর্মকাণ্ডে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। গত স্টার লাইনের ঘটনাকে কেন্দ্র করে আমি গত পরশুদিন রাত্রে থেকে আমার কাছে বেশ কিছু ফোন এসেছে। আমি সাথে সাথে বলেছি, যদি স্টার লাইন যদি এই ঘটনার সাথে জড়িত থাকে, যদি বিডিও অফিসে তাদের কোনো স্টাফ জড়িত থাকে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হোক। এবং সাংবাদিক ভাইয়েরা, আপনারা তো ইতিহাসের সাক্ষী, ছোট্ট একটি শহর, আপনারা তো এটার ফয়সালা করে দিতে পারেন আপনাদের সাংবাদিক লিখনের মাধ্যমে। কেন আমরা আবার মানববন্ধন করতে যাব? সেখানে মানববন্ধনে যদি কেউ যদি বোম মারে, কেউ যদি এখানে নিক্ষেপ করে, এই দায় কে নিবে? এই আবার যদি আমরা ফেনীতে অশান্ত করি, ফেনীতে অশান্ত করার জন্য নানাবিধ চক্রান্ত রাজনৈতিক দলের গ্রুপিং জড়িত আছে এবং পাশাপাশি বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ, বিভিন্ন সিন্ডিকেট এদের কেন্দ্র করে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য সর্বশ্রেণীর কিছু কিছু, সর্বশ্রেণীতে দুই একজন করে কিছু কুচক্রী লোক আছে। আমরা চাই ছাত্র বৈষম্য নেতৃবৃন্দ, আপনাদেরকে সাধুবাদ জানাই আপনাদের কর্মকাণ্ডের কারণে। যদি এমন কোনো সিদ্ধান্ত আপনারা নেন যে ফেনীর আপনাদের কারণে ফেনী অস্থিতিশীল হয়ে যায়, তাহলে সেখানে আমরা বসে থাকবো না। আমরা এখানে রাজনীতি করতে, শুধু রাজনীতি করি না, আমরা সমাজনীতি করি, ব্যবসা বাণিজ্য করি, মানবিক কাজ করি। আর শুধু আপনাদের মতো খালি ছাত্রদের নেতৃত্ব দিয়ে 200-300 লোককে নেতৃত্ব দিয়ে আপনার ফেনী চলবে, এটা ভুল। সবাই মিলে ফেনীর উন্নয়নের জন্য কাজ করবো, শান্তি শৃঙ্খলার জন্য কাজ করবো। যদি কেউ বৈষম্য করে, কেউ যদি চক্রান্ত করে, তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা আপনারা প্রশাসন আপনারা মিলে নেবেন। ফেনীর মানুষ আপনাদেরকে সায় দিবে এবং ফেনীর মানুষ অতীতেও কোনো চক্রান্তকারীকে, দুষ্কৃতিকারীকে এবং ষড়যন্ত্রকারীকে চাইবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, ফেনীর প্রতিটি নিউজ যেন আগামী থেকে আপনারা প্রতিটি নিউজের যেন আপনাদের রায় হয়ে যায়, কার অপরাধ কার, তাহলে আমাদেরকে আর অন্যদিকে তাকাতে হবে না। এই স্টার লাইনের ঘটনাকে বিভিন্ন বিভিন্ন রূপে নেওয়ার জন্য চেষ্টা করছি। আমি আপনাদের স্টার লাইন আমারও শুভাকাঙ্ক্ষী নয়, আমার আত্মীয় ঠিকই আছে, স্টার লাইনের সব কাজ যে আমার জন্য মঙ্গল হয়েছে তা নয়, কিন্তু স্টার লাইনের 12,000 কর্মচারী যারা ফেনীতে চাকরি করে, তাদের প্রতিষ্ঠান তো জন্য যদি ব্যক্তি স্টার লাইনের কোনো ব্যক্তি যদি অপরাধ থাকে তার বিচার হোক, প্রতিষ্ঠান পৃথক। গত 5 তারিখে আমরা দুইটা প্রতিষ্ঠানে আগুন লাগানোর জন্য কিছু কথিত লোক বারবার এই স্টার লাইনের দাউদপুর রাইস মিল এবং কি রতনপুর কাশিমপুর ফ্যাক্টরি এবং উচ্চ কিছু লোক এই গাড়িগুলো চালানোর জন্য, ফ্যাক্টরিগুলো চালানোর জন্য তারা বারবার যদি ব্যক্তি স্টার লাইনের প্রতি যদি কোনো ক্ষুব্ধ থাকে তাদের বিচার করা হোক, তাদের যদি তার কোনো বৈষম্য করা থাকে সর্বপ্রকাশ্যে তাদেরকে রাস্তায় তাদের বিধিবদ্ধ করা হোক। কিন্তু স্টার লাইনে যে চক্রান্ত করে একদিনে দুই চাকরি করে সারা রাত ধরে স্টার লাইনের কাছ থেকে টাকা নিয়ে আবার দিনের বেলা আরো কিছু লোককে স্টার লাইনের বিরুদ্ধে বলে করে এইসব চক্রান্ত করলে আসলে মানুষ তাহলে ভাববে আপনারা ফেনীকে অশান্ত করেছেন। একটি মাত্র প্রতিষ্ঠান, তাদের 12,000 কর্মচারী ফেনীতে চাকরি করছে, অন্য কোনো প্রতিষ্ঠানে এত লোক নেই। সেজন্য আমি দরদ দেখাই, আমরা কারো প্রতিষ্ঠান জমি দখল করতে চাইনি, প্রতিষ্ঠান রক্ষা করতে গেছি যাতে মানুষের কর্মসংস্থানে কাশিমপুর যে লোকগুলো আগুন লাগিয়ে দিয়েছেন তারাও বিএনপি। এখানে যারা চাকরি করে 2200 লোক আছে, তারপরে 2150 জন লোক আমি জানি এরা বিএনপি সমর্থিত লোক। কিন্তু এই ফ্যাক্টরি যদি চালাই দিত তাহলে এই 2100 লোক তো বিএনপির কষ্ট হতো। এই কথা বলার সাথে সাথে তারা আমার সাথে একমত হয়ে না এটা চালাই দিতে হয়নি। তা আমি আপনাদেরকে বলছি, ইতিমধ্যে বেশ কিছু চক্রান্ত দেখেছি এবং কি বিভিন্ন মহল থেকে চক্রান্ত হয়েছে, উচ্চ মহল, নিচের নিম্ন স্তরের লোক থেকে চক্রান্ত দেখেছি। আমরা সবাই ফেনীকে শান্ত রাখার জন্য আমরা এই চক্রান্তের বিরুদ্ধে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।